পিরোজপুরে বিলুপ্তির পথে শীতলপাটি শিল্প। পিরোজপুর থেকে প্রতিনিধি প্রান্ত মিস্ত্রির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পিরোজপুরের কাউখালী উপজেলার সুবিদপুর গ্রামে শত বছরের পুরনো এই ঐতিহ্যকে ধরে রাখার সংগ্রাম চলছে আজও। গ্রামটির অর্ধশতাধিক পরিবার এখনও বংশ পরম্পরায় শীতলপাটি তৈরির কাজে নিয়োজিত থাকলেও যুগের পরিবর্তনে টিকে থাকা এখন তাদের জন্য চরম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বাংলার গর্ব ও সংস্কৃতির অংশ হিসেবে পরিচিত শীতলপাটি একসময় দেশ জুড়ে ঘরে ঘরে ব্যবহার হতো। গরমে প্রশান্তি এনে দেওয়া এই পাটির কদর ছিল বিয়ে, গায়ে হলুদ সহ নানা সামাজিক অনুষ্ঠানে। বিদেশেও রপ্তানি হতো মাটির ঘ্রাণ মাখা এই ঐতিহ্যবাহী হস্তশিল্প। কিন্তু সময়ের পরিবর্তনে এবং প্লাস্টিক পাটির দাপটে এখন শীতল পাটির কদর অনেকটাই হারিয়ে গেছে। কারিগররা জানাচ্ছেন, একসময় সুবিদপুরের শতাধিক পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত থাকলেও বর্তমানে টিকে আছেন মাত্র অর্ধশত পরিবার। কাঁচামালের দুষ্প্রাপ্যতা ও ব্যয়বহুলতার কারণে উৎপাদন কমে গেছে। একটি শীতল পাটি তৈরিতে সময় লাগে 5 থেকে 6 দিন, কিন্তু সেই পরিশ্রমের তুলনায় মূল্য খুবই নগণ্য। প্রকারভেদে প্রতিটি পাটি বিক্রি হয় 500 থেকে 3000 টাকায়। স্থানীয় কারিগররা হতাশা প্রকাশ করে বলেন, আমাদের পূর্বপুরুষেরা এ পেশায় নিয়োজিত ছিলেন, আমরাও তাই চালিয়ে যাচ্ছি, কিন্তু বাজারে তেমন চাহিদা নেই, তাই অভাব আমাদের পিছু ছাড়ে না। অনেকে পেশা বদলাতে বাধ্য হয়েছেন। বিশেষজ্ঞরা মনে করেন, সরকারি পৃষ্ঠপোষকতা ও আন্তর্জাতিক বাজারে রপ্তানির সুযোগ সৃষ্টি হলে এই শিল্প নতুন করে প্রাণ ফিরে পেতে পারে। পাশাপাশি স্থানীয় পর্যায়ে মেলা, প্রদর্শনী ও হস্তশিল্প মেলার মাধ্যমে পাটির প্রচার বাড়ানো প্রয়োজন। শীতলপাটি শুধু একটি পণ্য নয়, এটি বাংলার সংস্কৃতি ও শিকড়ের প্রতীক। এই ঐতিহ্যকে বাঁচাতে এখনই দরকার প্রয়োজনীয় উদ্যোগ। Barishal.News।